তো সম্মানিত সচিব যেটা বললেন, আমিও প্রতিনিয়তই খবর রাখছি। এবার এখন পর্যন্ত ক্যাজুয়ালিটিজ 100-র মতো। বিআরটিএ বলছে 95টি অ্যাক্সিডেন্ট এবং 92, 92টি হলো ক্যাজুয়ালিটি। শেষ পর্যন্ত কি দাঁড়ায় এখনো বলা যাচ্ছে না। তবে এটা খুব দুর্ভাগ্যজনক যে আমাদের ইদানিংকালে অ্যাক্সিডেন্টের যে প্রবণতা, তাতে দেখা যাচ্ছে যে মোটরসাইকেলে অ্যাক্সিডেন্টটা বেশি হচ্ছে এবং ইজি বাইকগুলো তিন চাকার।